আহমাদুল্লাহ ভাই ছিল, এখানে মিজানুর রহমান আজহারি ছিল, এখানে আব্দুল্লাহ ছিল, এখানে রেজাউল করিম আবরার ছিল। এক একজন এক এক ঘরানার,
রাইট।
এক একজন, এরা কিন্তু এক জায়গায় চলে আসছে। এদের মুরব্বীরা এরকম আসতে পারে নাই। bangladesh এ কালচারাল ট্রান্সফরমেশন হচ্ছে। মঙ্গল শোভাযাত্রা থেকে মঙ্গল কিন্তু বাদ দিছে, এটা শোভাযাত্রা।
হুম।
আজকে এই পাঁচই আগস্টের যেরকম মানুষ রাস্তায় নেমে এসেছিল, রেপ্লিকা আজকেও এরকম মানুষ রাস্তায় নেমে এসেছে। পাঁচই আগস্টের পরে আমাদের কাছে মনে হয়েছিল এরকম কোনো কল দিলে মানুষকে নামানো যাবে, আমরা দেখলাম যে আজকে মানুষকে নামানো গিয়েছে। এটা কাদের কল ছিল? এই কলটা কে দিয়েছে? আমরা দেখলাম এই কলটা দিয়েছে আলেমরা। এখানে আহমাদুল্লাহ আছে, মিজানুর রহমান আজহারি আছে, এখানে আহ রেজাউল করিম আবরার।
না, সবাই সবাই দিয়েছে, এটা সবাই দিয়েছে। এটা আমরা আমাদের এখানে প্রচার হয়েছে, সব সব স্তরের মানুষই দিয়েছে। সব স্তরের মানুষ বলতে কি, যারা অন্তত পক্ষে যাদেরকে মানুষ চেনে জানে, আলেম নন আলেম সবাই দিয়েছে।
শেষ করি
হুম।
হচ্ছে না, প্রথম হচ্ছে কলটা কারা দিয়েছে এবং এই কলে কারা ঝাঁপিয়ে পড়েছে। আপনি কল দেন নাই, আপনি সাপোর্ট করেছেন, আমি সাপোর্ট করেছি, কিন্তু এই যে লিডারশিপ কল, মানে বিড়ালের গলায় ঘন্টা কে বাঁধবে, কারাই প্ল্যান করছে এবং এই প্ল্যানটাকে সামনে নিয়ে আসছে, আপনি তাদের কথা বলতে হবে।
হুম।
আমরা দেখি
ওটা তো সরি ফর প্যালেস্টাইন যে ইয়ে ছিল।
ওরা কারা, তারা কারা, এবং আমরা যে মিটিং এ প্ল্যানিং মিটিং দেখছি, এই মিটিং প্ল্যানিং মিটিং কারা, খুবই সিগনিফিকেন্ট। এটা bangladesh এর পলিটিক্সে এটা খুবই সিগনিফিকেন্ট ঘটনা যে এই পঞ্চাশ লাখ অথবা বিশ লাখ অথবা দশ লাখ মানুষকে কারা মোবিলাইজ করলো dhaka শহরে,
আচ্ছা। হুম।
কোন প্রকার বিরিয়ানির প্যাকেট ছাড়া, রাস্তায় পানি ছাড়া, নিজের পকেটের পয়সা দিয়ে কারা ওইখানে তাদের ডাকে চলে গেল। আপনার প্যালেস্টাইনের জন্য তো কয়দিন আগে bnp সমাবেশ করছে, ওই সমাবেশে এত মানুষ কেন গেল না?
হুম।
জামাত তো মিছিল করছে, জামাতের মিছিলে কেন এত মানুষ গেল না? ওইটা কেন এত মানে মানুষের জীবনে এত ইম্প্যাক্ট ফেলাইতে পারলো না? কাদের কল মানুষের জীবনে ইম্প্যাক্ট?
তো সাবজেক্টটাও খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা ওই সংগঠন সংগঠনকে কারা এটা কিন্তু কেউই এখনো জানে না। হান্ড্রেড পার্সেন্ট আমি লিখে দিতে পারবো, কমপক্ষে এখানে সত্তর ভাগ মানুষ জানে না কারা ডেকেছে, কিন্তু কি কারণে ডেকেছে সেটা সবাই জানে যে প্যালেস্টাইনের জন্য।
রাইট,
এটা এখানে
আপনি বাংলাদেশ সলিডারিটি মুভমেন্টের পেজে গেলে আপনি বুঝবেন এরা কারা ডাকছে। আপনি ওদের পেজ
সেটা তো আমি পেজে যেতে হবে, গিয়ে দেখতে হবে, অথচ মানুষ চলে আসছে ঢাকায়, চলে গেছে বাড়িতে।
গিয়ে দেখতে, এখানে ইন্টারেস্টেড ছিল প্রায় এক লাখ মানুষ, ইভেন্ট ইন্টারেস্টেড ছিল, এবং আপনি এখানে এই এটা আপনি অ্যাভয়েড করেন না, এটা
এটা বলতে পারেন, এটা বলতে পারেন, এটা তারা যে সাহসিকতা দেখিয়েছে, কলটা এটাই হলো ইম্পর্টেন্ট।
সাহসিকতা। এখানে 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 ইস্যু হচ্ছে পাবলিক কাদের কলে রেসপন্স করে, এটা ইস্যু।
হুম।
রেসপন্স করার নেচার পাবলিকের পাল্টাই গেছে, আপনাকে বুঝতে হবে পাবলিকের রেসপন্স করার নেচার চেঞ্জ হয়ে গেছে। আগামী দিনের পলিটিক্স যারা করবেন তাদেরকে আজকের এই কলটাকে বিবেচনায় রাখতে হবে যে আমি চাইলেই সব করে ফেলতে পারবো না। অনেক স্টেক হোল্ডার আছে যারা পলিটিক্যাল অ্যাক্টিভি পলিটিক্যালি যাদের কোনো
হুম। আর bnp র এটা তো অনেক মানুষ, অনেক মানুষ এসেছে bnp, তারা তো শুধুমাত্র একটা দল থেকে, রাজনৈতিক দল থেকে করেছে, তাদের এখানে কিন্তু কয়েক লক্ষ মানুষ এসেছে।
আপনি দেখেন পাঁচই
হুম। সেটা হচ্ছে একদম সম্পূর্ণ bnp র কারণে এসছে ব্যাপারটা তা না, সেখানেও প্যালেস্টাইনের একটা সহানুভূতি কাজ করেছে।
আমি যেটা বলছি, পাঁচই আগস্টে যারা এইরকম কল দিয়েছিল, ঠিক সমমনার ফর bangladesh যারা কাজ করে, bangladesh কে যারা ওন করে, সেই প্রজন্ম এবং তরুণ প্রজন্ম এই কলটা দিয়েছে।
হুম। রাইট।
এবং সেই কলে bangladesh এর পক্ষে যারা মানুষ, যে সমস্ত মানুষ bangladesh কে ভালোবাসে এবং এই যে কল যারা দিয়েছে তাদেরকে তারা যারা ওন করে এবং ভালোবাসে তারা ওইখানে গিয়েছে। এবং bangladesh এর রাজনীতিতে এই ঘটনাটা যারা রাজনৈতিক ডিসিশন নিচ্ছেন যে আমি আসলে কোন পজিশন নিব, তাদেরকে এটা বিবেচনায় নিতে হবে যে চাইলেই মনে কর পাঁচই আগস্টের যে ইউনিটি, সেই ইউনিটি ভেঙে যায় না। bangladesh এর পক্ষে যখনই ডাক আসবে এদেশের মানুষ রাস্তায় নিয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে bangladesh শাসন করা এখন আমার কাছে মনে হচ্ছে যারা শাসন করবেন ভবিষ্যতে আগের চেয়ে অনেক কঠিন হবে। কারণ হচ্ছে এই যে রেসপন্স মানুষের, bangladesh এর পক্ষে ডাক আসলে মাঠে নেমে যাওয়ার যে রেসপন্সের যে নেচার তৈরি হয়েছে, এই নেচার কিন্তু bangladesh কে আগামী দিনের ঝামেলা থেকে bangladesh কে রাইট ট্র্যাকে থাকতে সহযোগিতা করে। ঠিক আছে, এটা হচ্ছে আমি পলিটিক্যাল আমার কাছে খুব গভীরভাবে মনে হয়েছে। আর bangladesh এ আরেকটা হচ্ছে লিডারশিপ ট্রান্সফরমেশন হয়ে গেছে, নেতৃত্ব, bangladesh এর নেতৃত্ব ট্রান্সফরমেশন হয়ে যাচ্ছে, নেতৃত্ব ইউথদের কাছে চলে যাচ্ছে।
জি। হুম।
আপনি দেখেন এইখানে, এবং এই যে আলেমদের মধ্যে গ্যাপ কমে যাচ্ছে। কেন গ্যাপ কমতেছে? ইউথরা যখন লিডারশিপে চলে আসতেছে তখন আলেমদের মধ্যে গ্যাপ গ্যাপ কমে যাচ্ছে। আপনি এখানে আহমাদুল্লাহ আহমাদুল্লাহ ভাই ছিল, এখানে মিজানুর রহমান আজহারি ছিল, এখানে আব্দুল্লাহ ছিল, এখানে রেজাউল করিম আবরার ছিল, এক একজন এক এক ঘরানার,
রাইট।
এক একজন, এরা কিন্তু এক জায়গায় চলে আসছে। এদের মুরব্বীরা এরকম আসতে পারে নাই। পরবর্তী প্রজন্ম যারা নেতৃত্বে চলে আসতেছে তারা কিন্তু পুরা উম্মাকে অ্যাকোমোডেট করার জন্য তাদের পড়াশোনা, দৃষ্টিভঙ্গি, গ্লোবাল আসপেক্টে তারা বুঝতে পারতেছে যে আমাদের করণীয়টা কি, এবং এইটা bangladesh এ bangladesh এর পক্ষের পলিটিক্সকে ইউনাইট করতেছে। এখন আপনি যদি আপনি যদি ধরেন এইটাকে যদি আপনি ভাঙতে চান যে এই bangladesh এর পক্ষের মানুষগুলি যারা bangladesh এর জন্য কাজ করতে চায় অথবা bangladesh মনে করতেছে bangladesh এখন রাইট ট্র্যাকে আছে, এখন চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু এরা আবার রাস্তায় নেমে আসবে।
হুম।
সো bangladesh এর এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য, bangladesh এর পলিটিক্সের ডিসিশন নেওয়ার জন্য আজকের যারা পলিটিশিয়ান আছে, বিশেষ করে বলবো যে bnp যে সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টি, আজকের এই মুভমেন্টটা যে তারা তারা বিবেচনায় নেয়, এই মুভমেন্টের স্পিরিট বিবেচনায় নিয়ে যেন তার পলিটিক্যাল ডিসিশন নেয়, তাহলে bangladesh সঠিক পথে থাকবে। এটা হচ্ছে।
জি। হ্যাঁ।
দ্বিতীয় হচ্ছে আরেকটা বলি, এটা হচ্ছে আমাদের একটা আমাদের আসলে এটিকেটস শেখা উচিত এবং এটা পড়ানো উচিত একদম স্কুল থেকে।
আমরা একটা একটা ঘটনা ধরেন, এই যে তিনজন হুজুর ওনারা ইয়েতে গেছে, এই প্যালেস্টাইন গেছে, আর ইসরায়েল গেছে ভিজিট করতেছে, আমরা ওনাকে কিন্তু সুন্নি ট্যাগিং যখন করি তখন ফুল সুন্নি কমিউনিটি তাকে প্রোটেক্ট করার জন্য দাঁড়ায় যায়। কিন্তু ইন্ডিভিজুয়াল, আপনি ওই তিনজন ব্যক্তির কথা বলেন, তার কাজগুলি সমালোচনা করেন, আপনারা এখানে ডেকে পুরো সংগঠনকে নিয়ে আসবেন না। সংগঠন আসলে হয় কি ডিভাইডেড হয়ে যায়, পুরো সংগঠনের লোকজন তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে, যেহেতু তারা তাদেরকে ওন করে। এই জন্য আমাদের যারা আমরা আমরা আমি মনে করি যে এটিকেটসটা, এই যে পলিটিক্যাল এটিকেটস অথবা বক্তব্যের এটিকেটস গুলি আমাদের জানা উচিত। আমরা যেন ব্যক্তিকে দলের সাথে সবসময় মার্চ না করি। যখন সে দলীয় মুখপাত্র হিসেবে বক্তব্য দিচ্ছে, যেমন secretary general of the party হিসেবে যখন বক্তব্য দিচ্ছে, ওটা আমরা দলীয় বক্তব্য হিসেবে গ্রহণ করি। যখন ব্যক্তি কোনো অপরাধ করে অথবা অন্যায় করে অথবা ভালো কাজ করে, এটা ব্যক্তির ভালো কাজ হিসেবে মনে করি।
হুম
আমরা যদি গুলায় না ফেলি তাহলে হবে কি, আমাদের মধ্যে ইউনিটি এবং বন্ডেজটা ভালো থাকবে, আমরা একসাথে ভালো কাজ করতে পারবো। জি সাগর ভাই,
হুম জি, আপনাকে অনেক ধন্যবাদ। জনাব মুফতি আবু মোহাম্মদ রহমানী, আপনার কথা শুনে শেষ করব। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন আপনাদের টাইম লাইনে, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রতিদিন রাত নটায় আমাদের শো দেখবার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের এই চ্যানেলটিকে আপনারা খেয়াল করে সাবস্ক্রাইব করে রাখবেন, মেম্বারশিপ নিয়ে রাখবেন। জনাব মুফতি আবু মোহাম্মদ রহমানী, আপনার শেষ কথা।
আমি আমি এক সেকেন্ড একটু বলি, একটা কথা না বললে বাকি থেকে যাবে।
হুম
বাংলাদেশের যে ট্রান্সফরমেশন হচ্ছে, এটা আপনি খেয়াল করবেন, বাংলাদেশে কালচারাল ট্রান্সফরমেশন হচ্ছে। এবং আপনি পলিটিক্স যদি সার্ভাইভ করে রাখতে চান বাংলাদেশে আপনার পলিটিক্স, তাহলে আপনার কালচারাল ট্রান্সফরমেশন হতে হবে। আপনি দেখেন এই পুরা প্রোগ্রামটায় এত মানুষ হয়েছে, একটা টু শব্দ কোথাও হয় নাই। আপনি দেখবেন যে রোজার ঈদের পরে যে ঈদ মানে ঈদ র্যালি হয়েছে এবং মানুষ এই পজিটিভলি এটাকে নিয়েছে, এনজয় করতেছে, এইটা হচ্ছে ট্রান্সফার। মঙ্গল শোভাযাত্রা থেকে মঙ্গল কিন্তু বাদ দিছে, এটা শোভাযাত্রা হয়েছে।
হুম
সো এই যে এই সমস্ত বড় বড় প্রোগ্রামগুলি কিন্তু কালচারাল ট্রান্সফরমেশন করছে। যারা আগের যারা বাম কালচারাল ওন করতেন, যারা আগে এরকম অনেক বড় বড় প্রোগ্রাম করতেন, এই গত তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর চেষ্টা করছেন বাংলাদেশে একটা ওই রকম বিধর্মীয় কালচার অথবা ধর্মহীন কালচার এস্টাবলিশ করার জন্য, তাদের জন্য এই প্রোগ্রামগুলি অনেক বড় চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। জি ধন্যবাদ।
ধন্যবাদ।